আমরা আপনার বিয়ের খবরটা কবে পাচ্ছি?
<chuckles> নেক্সট ইয়ার, নেক্সট ইয়ার বিয়ে করব। বিয়ে করলে তো করাই হয়ে যায়। এখন বিয়ে করলে দেখা যায় অনেকগুলো বিয়েও হয়ে যেত। এই জন্য বিয়ে করলে একটাই করব, একটু টাইম নিয়ে করছি।
আচ্ছা, বেশ কিছু গণমাধ্যমে আমরা দেখলাম যে আপনি নাকি দুবাইয়ের শেখকে, কোনো এক শেখকে বিয়ে করবেন, যে সেটা কতটা সত্য?
না, করতে পারি, শেখকেও বিয়ে করতে পারি, আবার সেলিব্রিটিও বিয়ে করতে পারি। আমি এখনো মানে বলি নাই যে আমি কাকে বিয়ে করব।
মানে
টিভিসি করছি, আজকে একটা টিভিসি শুটিং, নোভা ইলেকট্রনিক্সের, এদের ব্র্যান্ড অ্যাম্বাসেডর হিসেবে কাজ করছি। সাথে আরও লঞ্চিংয়ের কাজ বেড়ে গেছে, আরও চারটা লঞ্চিং আছে, এদেরই আরও অনেকগুলো শোরুম উদ্বোধন আছে, সেখানে যাব। এবং সাথে আমার কিছু লঞ্চিং জুয়েলারির অনেকগুলো কাজ বেড়ে গেছে, এগুলো নিয়ে বিজি। সাথে হচ্ছে আমার সিনেমাগুলোর অনেক অফার আসছে, যদিও চারটা সিনেমা সাইন করে ফেলেছিলাম মানে আমার এই কন্ট্রোভার্সি ভাইরাল এসবের আগে, এখন আরও সিনেমা আসছে আর কি। বাট এখন ভাইরাল হয়ে ভালো হয়েছে, আগে পাঁচ লাখ টাকায় সাইনিং করছে, এখন দশ লাখ টাকা রেমুনারেশন বাড়িয়েছি, এটা ভালো হয়েছে, বড়লোক হয়ে যাচ্ছি।
তার মানে আপ আপনি কি মনে করেন ভাইরাল হলে দাম বাড়ে?
এটা কি ভাইরাল হওয়ার পরে?
হ্যাঁ, ভাইরাল হওয়ার পরে, কারণ আমি আগে পাঁচ লাখ করে নিয়েছি সবগুলোতে সাইনিং, এখন বলছি ভাই শিডিউল নাই, বলে না শিডিউল দেন, আমি বলছি তাহলে দশ লাখ দিতে হবে, বলে ওকে ফাইন।
আপু কি নিয়ে ভাইরাল হয়েছিলেন আসলে?
অনেক কিছু, অনেক কিছু নিয়ে ভাইরাল, আমি আসলে জানি না কি নিয়ে, যেটা কথা বলছি সেটাই দেখি যে অনেক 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 ভাইরালে চলে যাচ্ছে, নিউজে যাচ্ছে এরকম।
আপু, আ নিউজের পাশাপাশি অনেক পেজ আছে বা অনেক চ্যানেল আছে যারা শব্দগুলোকে আ
হ্যাঁ,
হ্যাঁ।
কাট পিস করে আপলোড করে।
কাট পিস করছে।
তো তাদের
ওই যে আগে একটা সিনেমার যুগ ছিল না, যে কাট পিস, কাট পিস চালাইতো মানে সিনেমার ভিতরে, সেরকম হচ্ছে আর কি।
তো আপনার জন্য কি ভাইরালটা আসলে শাপে বর হলো?
তো লুক দেয় তো অন্যদিকে।
না মানে ভালো আবার খারাপও হলো। খারাপ হলো হচ্ছে কিছু আর্টিস্টদের সাথে আমার ভুল বোঝাবুঝি হলো, তারা আমাকে এখনো ভুল বুঝছে, বা তাদের সাথে আমার রিলেশন খারাপ হলো, তারা এই তো। আর তাদের সাথে রিলেশন খারাপ হওয়ার জন্য যারা আমাকে পছন্দ করতো না কিছু নায়িকারা, তারাও আবার আমার পিছনে লেগে গেল। তো এটা আসলে দুঃখজনক হইলো। আমি কিন্তু কাউকে নিয়ে কোনো বাজে মন্তব্য এখনো করিনি। আমাকে কথা বলা হচ্ছিল সেই পরিপ্রেক্ষিতে আমি বলেছিলাম, আমাকে বলেছিল যে সিনেমা আপনার নেই কেন, মানে নেয় না কেন আপনাকে সিনেমায়।
মিডিয়া।
আমি তখন বলেছিলাম যে সিনেমায় নেয় না কারণ আমি তো কারোর হাত পা ধরে নায়িকা হইতে পারবো না, পা চেটে নায়িকা হতে পারবো না, কারোর গার্লফ্রেন্ড হয়ে নায়িকা হতে পারবো না, এরকম কিছু বলেছিলাম। আমি কিন্তু কারোর নাম মেনশন করিনি। তারপরে আমাকে যখন প্রশ্ন করেছিল,
হ্যাঁ, হ্যাঁ, আপনি বলেন, সমস্যা নেই।
না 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 না, দাঁড়াও, এটা আগে বলে নেই যে ইন্টারভিউ দিচ্ছে, একটু পরে ইয়ে করবে একটু, কারণ ইয়ার মাঝে ঠাস ঠাস করে ঠক ঠক করলে ইয়া লাগে একটা।
কে রে এটা কে? I mean বাইরে যে দাঁড়াও তুমি।
ওকে, হ্যাঁ, যাই যেতে।
তারপরে মনে করেন যখন আমাকে প্রশ্ন করেছিল যে ওই যে একটা ইন্টারভিউ নিয়ে জয় ভাইয়ার, অ্যাকচুয়ালি জয় ভাইয়ের সঙ্গে কিন্তু আমার একটা কাজ করার কথা ছিল, একটা কি বলে বঙ্গর বা কিসের একটা ইয়ে কি বলে এটাকে, ওয়েব ফিল্ম আমার আর জয় ভাইয়ের করার কথা ছিল। তো ওই রিলেটেড তার সঙ্গে আমার অনেক দেখা সাক্ষাৎ হচ্ছিল, কথা হচ্ছিল। এখন কি হলো, মানে আমাকে প্রশ্ন করার জন্য আমি বললাম যে ওই পুরানো কথা, তারপরে তো আমি ইন্টারভিউ দিতে গেলাম না, পুরোনো কথা নিয়েই অনেক কথা হয়ে গেল যে ওই টাইমে আমার তাকে থাপ্পড় দিতে মন চাইছিল, এটা সেটা। আমি কিন্তু এখনের কোনো কথাই বলিনি। তো সেটা কি হলো, নতুনভাবে হলো, সেও ভুল বুঝে আমাকে নিয়ে অনেক কুকুর টুকুর বললো, আমারও মাথা গরম হয়ে গেলো। মানে এটা আসলে খুব মানে একটা বাজে জিনিস হয়েছে, ভালো লাগে।
আ- আপু, এখন আপনাদের ভিতরে সম্পর্কটা কেমন?
এখন তো আসলে তার সঙ্গে আমার কথা হয় না, বাট হবে, ভুল বোঝাবুঝি মীমাংসা তো হওয়া উচিত, কারণ কি হয়েছে সেটা জানা উচিত। সেও চাচ্ছে কথা হয় হওয়া উচিত, আমিও চাচ্ছি। কারণ মাঝখানে শিল্পী সমিতি বলেছিল যে তুমি যেহেতু তোমার সাথে গ্যাঞ্জাম হয়েছে, আমরা তাকে একটা নোটিশ পাঠাই, তাকে আমরা চার্জ করি। আমি বলি না, কোনো কিছু করার দরকার নেই, আমরা দুজন, যেহেতু আমাদের যে প্রেসিডেন্ট মিশা ভাই সে তো দেশে নাই, তো সবাই আমরা একসাথে বসে এটা মিউচুয়াল হয়তো বা আমি আমি চাচ্ছি মিউচুয়াল হয়ে যায়, কারণ আমার মনে হয় না যে আমরা সবাই আর্টিস্ট, সবার সাথে ভালো রিলেশন থাকা উচিত। আর সে সিনিয়র, অবশ্যই সিনিয়রদের সাথে খারাপ ব্যবহার করা উচিত না, বাট তারপরেও বলবো সিনিয়রদেরও কিন্তু জুনিয়রদের সাথে খারাপ বিহেভিয়ার করা উচিত না।
চাচ্ছেন কি জয় ভাইয়ের সাথে আগের মতো সম্পর্কটা থাক?
হ্যাঁ, আমিও চাচ্ছি, সেও চাচ্ছে, সেও বিভিন্ন মাধ্যম থেকে চাচ্ছে যে রিলেশনটা ভালো হোক, আমিও চাচ্ছি। কারণ রিলেশন খারাপ রেখে লাভ, লাভ কি? আমরা তো আসলে একই সেক্টরে কাজ করি, he is the senior, সে আমার কাছের, রিলেশন কেন খারাপ করবো? তো আমার অপুর সাথেও ভুল বোঝাবুঝি ছিল, সেটাও রিলেশন ভালো হলো। আরও অনেক আর্টিস্ট আছে যাদের সাথে ভুল বোঝাবুঝি হচ্ছে, রিলেশন ভালো হলেই তো ভালো, তাই না? একই ইন্ডাস্ট্রিতে আছি, ছোট একটা ইন্ডাস্ট্রি, সবাই মিলেমিশে থাকাটাই ভালো, তাই না? ভুল তো মানুষেরই হয়।
আপু আ- আপু, এই যে বিভিন্ন সময় আপনার ড্রেস আপ, আপনার গেট আপ এগুলো নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়, এগুলো আপনি কিভাবে দেখেন?
আমার আমি কিন্তু ড্রেস আপ বা গেট আপ নিয়ে কিন্তু কোনো কথা আমি বলি না। আমাকে প্রশ্ন করা হয় যে আপনি এই ড্রেসটা কোথা থেকে কিনেছেন, ড্রেসের প্রাইস কত, তখন কিন্তু আমি অ্যান্সার করি। এখন আপনি যদি প্রশ্ন করেন এই ড্রেসটা কোথা থেকে কিনেছেন, কোন ব্র্যান্ড, আমি তো বলবো কোথা থেকে কিনেছি। মানে ব্যাপারটা আসলে এক মিনিট, তো ব্যাপারটা আসলে ওরকমই মানে দাঁড়িয়েছে। আমি কিন্তু নিজের থেকে কোনো কিছু কিন্তু বলিনি।
আচ্ছা, য- আ, দেখা গেছে ফেসবুকে কিন্তু এই বিষয়টা অনেকে নেগেটিভলি নিচ্ছে, অনেকে আবার আপনাকে আ, আমাদের একজন স্বনামধন্য আ, ও মানে ইয়া নায়কের সাথে তুলনা করছে যে আপনি তার লেডি ভার্সন।
অভিনেতা।
এটা আপনি কি করে দেখেন আসলে?
না, এরকম আসলে তো অনেকে অনেক কিছুই বলে, তো খারাপ না যদি সেও তো অনেক সিনিয়র আর্টিস্ট, তার লেডি ভার্সন বলে, ঠিক আছে, সমস্যা নেই। বাট আমি বেশি শুনছি যে কোথাও গেলে আমাকে বলে যে চুমু দাও, চুমু কাণ্ডটা ভালো হিট ছিল, আমাকে একটু চুমু দাও, ইদানিং হচ্ছে এরকম কথা বলছে। বাট আমি জায়েদ ভাইয়ের অনেকগুলো দেখেছি, জায়েদ ভাইয়ের ফিমেল ভার্সন বলেছে, অনেক কথাই তো আসলে মানে লেখে। দেখেন এখন সবাই সবাই তো আপনাকে গুড কমেন্ট করবে এরকম আপনার এক্সপেক্ট করার কিছু নেই, তাই না? প্রধানমন্ত্রী থেকে শুরু করে যারা অনেক সিনিয়র আর্টিস্ট, জয়া আপু থেকে শুরু করে সবাইকেই দেখেন নিচে কিন্তু সব ব্যাড কমেন্টসই লিখছে। সো সেখানে আমি ছোট একটা মানুষ, আমাকে নিয়ে লিখবে, it's okay.
আপু, এই যে ভাইরাল হওয়ার পরে আপনার সোশ্যাল মিডিয়ায় অডিয়েন্সের সংখ্যা বেড়ে গেছে নাকি কমে গেছে?
না, বেড়ে গেছে, আমার অনেক ফ্যান ফলোয়ার্স বেড়েছে। আমি কখনো টিকটক আগে চালাইতাম না, এখন আমি নতুন টিকটক অ্যাকাউন্ট ওপেন করেছি, অলরেডি এক লাখ হয়ে গেছে তিন দিনে। তো এটা আসলে এনজয় করছি। যেমন মানে সবকিছুই তো পজিটিভ নেগেটিভ আছে, ওরকমই।
আপু, টিকটক নিয়ে মানুষ অনেকে অনেক কথা বলে।
না, আমার টিকটক না পছন্দ না। আমি এই ফার্স্ট টাইম টিকটক ওপেন করেছি গত তিন দিন আগে, এক লাখ ফলোয়ার্স, এক লাখ এক হাজার সামথিং। এই ফার্স্ট। আমার টিকটক ওরকম পছন্দ না। ইভেন আমি কিন্তু মানে ফেসবুকে ওরকম কিন্তু থাকি না, আমার পছন্দ না এত।
আ আপু, আ একটি কথা প্রচলিত আছে যে মিষ্টি জান্নাত, হ্যাঁ, সে লাখ টাকার নিচে ড্রেস পরে না।
আজকে লাখ টাকা নিচে কিন্তু ড্রেস পরা, এটা আমার শুটিং এর জন্য আমি এনেছি।
আচ্ছা, এটার দাম কিরকম হবে?
এটা তিরিশ পঁয়ত্রিশ হাজার হবে।
কিন্তু আমরা তো শুনলাম বারো লাখ টাকা দামের একটা বা এরকম, সরি সাত লাখ টাকা দাম।
এইটা বারো লাখ মনে হচ্ছে।
এটা না, অন্য কোনো ড্রেস ড্রেস।
না, ওটি তো আমাকে গিফট করা হয়েছিল। একটা ড্রেস আমি রয়্যাল ফ্যামিলি থেকে গিফট পেয়েছিলাম দুবাই থেকে, ওটা আমি এসে বলেছিলাম।
আপনিও পান রয়্যাল থেকে, আমাদের জায়েদ ভাইও পায়। আসলে দুইজন কি কি ওইখান থেকেই সবাই গিফট করে?
না, জায়েদ ভাই রয়্যাল ফ্যামিলি থেকে পায় এটা কখনো বলেনি। সে বলেছে সে গিফট পায়, সে যে ব্র্যান্ড পরে ব্যালমন থেকে শুরু করে সবকিছু গিফট, সেও গিফট পায়। দেখেন, গিফট তো আসলে সবাই পায়। আমাদের যারা বিভিন্ন বাহিনীর প্রধান বলেন বা বিভিন্ন মিনিস্টার এমপি বলেন, সবাইকেই কিন্তু গিফট দেয় মানুষ। শুধু যে নায়ক নায়িকাদের গিফটটা নিয়ে এত সমালোচনা কেন হচ্ছে জানেন? কারণ আমরা তো আসলে মানে আমাদেরকে মানুষ ফলো করে, আমরা কি করছি আমাদের স্টাইলটা দেখতে চাই। আর এই জন্যই কিন্তু নায়ক নায়িকারা সবসময় বলে যে আমরা এটা ইউজ করছি, এই ব্র্যান্ড আমাদের পছন্দ। মানে এটা আসলে একটা মানে কি বলে মানে মানুষ দেখতে চায়, জানতে চায়, এজন্যই আসলে এটা মানে কন্ট্রোভার্সি হয়।
আপু, সোশ্যাল মিডিয়ায় ভাইরালের শুরুটা হয়েছিল আপনাকে নিয়ে এবং শাকিব খানের বিয়ে নিয়ে। আসলে জিনিসটা কি করে প্রথমবারে আপনার কাছে আসলো এবং যেটা নিয়ে আপনি কথা বললেন?
না, আমাকে প্রশ্ন করা হয়েছিল সাকিব ভাইকে নিয়ে, আর ডাক্তার মেয়ে খুঁজছে, আপনিই তো ডাক্তার, আপনিই সে কিনা, আপনাকে নিয়েই তাহলে মনে হয় এটা বিয়ের প্রিপারেশন চলছে। আমি বলছি, আপনি কোথা থেকে জানলেন? বলে শুনেছি। আমি তখন আমি তখন বলেছি যদি শুনে থাকেন তাহলে আপনারাই বের করেন, আমি কেন বলবো, সাসপেন্স থাকুক।
তো যেহেতু আ এটা সাসপেন্সই রয়ে গেছে,
কি বাংলাদেশি সেলিব্রিটি?
সে যে কোনো সেলিব্রিটি হতে পারে, দুবাই সেলিব্রিটিও হতে পারে।
মানে আ সবার তো পছন্দ অপছন্দের জায়গা থাকে, সেক্ষেত্রে কোন ধরনের ছেলে আপনার পছন্দ?